আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, কোরআনুল কারীমের একটা চমৎকার গুরুত্বপূর্ণ আয়াত। এটা নয় বার পরে আপনি নিজের শরীরের মধ্যে ফু দেন, ইনশাআল্লাহ সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাহায্যের জন্য, আপনার বিপদে, আপনার বিপদের সময় আপনার সাহায্য করার জন্য একটা ফেরেশতা আল্লাহ আপনার কাছে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু আকবার। আবারও বলছি, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, এটা নয় বার পরে নয় বার শরীরের মধ্যে নয়টা ফু দেন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে আপনার উপর। কিভাবে আসবে? এটা হচ্ছে কোরআনুল কারীমের আয়াত। এক একটা হরফের পিছনে আল্লাহ পাকের পক্ষ থেকে ওয়াকিল নিযুক্ত করা আছে, ফেরেশতা নিযুক্ত করা আছে, যেখানে একটা হরফ পড়লে দশটা করে নেকি লেখা হয়। তো রব্বি র বা বা ইয়া, এখানে চারটা হরফ আছে। একটা হরফের জন্য দশটা করে যদি ফেরেশতা হয়, দশটা করে নেকির মতো যদি দশটা করে আমরা ফেরেশতা ধরি, তাহলে চল্লিশ জন হয়ে গেল। তো এই আয়াতটা পড়লে কত শত শত ফেরেশতা হবে আপনার জন্য, আপনি চিন্তা করে দেখেছেন? রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, এক একটা হরফে দশটা করে, কতগুলো হরফ? তো এই দোয়াটা নয় বার পরে আল্লাহর কাছে আপনি চাইবেন, সকালে, সন্ধ্যায়, অথবা পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পরে, যখনই ইচ্ছা আপনি শরীরে ফু দিবেন। তারপরে আল্লাহর কাছে হাত তুলে চাইবেন যে ইয়া রব্বে কাবা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার জিন্দেগিতে অনেক গুনাহ, আমার সন্তান হয় না, আমার বিয়ে হয় না, আমার ব্যবসা বাণিজ্যে উন্নতি নাই, আমার জায়গা জমি নিয়ে সমস্যা, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, শ্বশুর মৃত, শাশুড়ি মৃত, মা মৃত, বাবা মৃত, আত্মীয় স্বজন মৃত, আল্লাহ তাদের কবরে আযাব মাফ করিয়া দিন। আখিরাতের উদ্দেশ্য, দুনিয়ার উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আপনি আল্লাহর কাছে এই দোয়াটা পড়ে শরীরে ফু দেওয়া শরীরে ফু দেওয়ার পরে আল্লাহর কাছে মোনাজাত ধরে হাত তুলে চাইবেন, আল্লাহ পাক তা দিয়ে দিবেন। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে, আমি আজকেও কয়েকজনের সাথে কথা বলেছি যারা বয়স হয়ে গিয়েছে, মুরব্বী হয়ে গিয়েছে। একটা লোক ছিল, এক বেকারির মালিক, তার মেয়ে, দুইটা মেয়ের একটা মেয়ে পঁচিশ দিন আইসিইউতে ভর্তি ছিল, পঞ্চাশ লক্ষ টাকা তার খরচ হয়েছে। সে ভেবেছিল এত টাকা খরচ করছি, হয়তো মেয়ে বাঁচবে না, মানে মেয়েটা বাচ্চা হওয়ার সময় যখন বাচ্চাটা হলো, মানে মেয়ে বেবি কনসিভ করেছিল, হওয়ার পরে হয়তো মা বাঁচবে অথবা বাচ্চা বাঁচে, এমন হয় না। তো এমন গুরুতর অবস্থায় বাচ্চাকে রাখা হলো এক মেডিকেলে, তার মাকে রাখা হলো এভার কেয়ারে, দুইজনকে দুই হসপিটালে রাখা হলো। এবং গুরুত্বপূর্ণ খুব তারা অনেক কষ্ট করেছে। এবং যদিও তার টাকা পয়সা আছে, তার অর্থ সম্পদের অভাব নেই, এত টাকা খরচ করে তারপরেও সে ভেবেছিল হয়তো মারা যাবে, কিন্তু আল্লাহ পাক তাকে তার ওই জায়গা থেকে আল্লাহ পাক তাকে ফিরিয়ে এনেছেন। আল্লাহু আকবার, আল্লাহ পাক তাকে হায়াতে রেখেছেন। এবং ওই মুরব্বী বলতেছেন সামনে দিয়ে একটা দাঁতও নাই, আহ ওই চাপার দিক দিয়ে দুই একটা দাঁত হয়তো আছে, যে বলতেছে আল্লাহ চাইলে সব পারে। এই মুরব্বীর ইতিহাস হচ্ছে, এই মুরব্বী তার আল্লাহর উপর বিশ্বাস কেনই বা হবে না। সে আগে ট্রেনের মধ্যে রুটি বিক্রি করতো, এখন সে পাজারো গাড়িতে পাজারো গাড়ি দিয়ে চলে। তার টঙ্গীতে বিল্ডিং আছে, গাজীপুরের মধ্যে বিল্ডিং আছে, বিভিন্ন শিল্পপতির সাথে এখন সে উঠা বসা করে, বিভিন্ন কারখানা খুলে রাখছে, শত শত মানুষ তার কারখানায় কাজ করছে। তার ইতিহাস ছিল সে ট্রেনের মধ্যে বেকারি থেকে রুটি কিনে নিয়ে রুটি বিক্রি করতো। তার জীবনটা শুরু হয় এভাবে। দেশের বাড়ি ছিল নোয়াখালী, প্রতিষ্ঠিত ব্যক্তি। এর কথাটা কেন বললাম? বলার কারণ হচ্ছে যে এই ব্যক্তিটা সফল হয়েছে এবং সে আগে থেকেই নামাজ পড়তো, আল্লাহর উপর তার বিশ্বাস ছিল। রুটি বিক্রি করতে করতে ঘাম বের হয়ে যেত, তখনও সে মনে মনে আল্লাহ আল্লাহ জিকির করত। সে কিন্তু মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল শিক্ষিত মানুষ, অকাতরে বিভিন্ন মাদ্রাসার মধ্যে মসজিদের মধ্যে দান করছেন। যাই হোক, আল্লাহ পাক তাকে দীর্ঘায়ু করুন, এমন ব্যক্তি দরকার। তো ওই ব্যক্তি বলতেছে, আমার মেয়ের এই বিপদ হলো, যেখানে আমি আমার পাঁচ টাকা একটা রুটি বিক্রি করতে পারতাম না, রুটি বিক্রি করে চলতাম, সেই আল্লাহ আমাকে কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন এবং আমি পঞ্চাশ লক্ষ টাকা ভেঙে আমার এক মেয়ের চিকিৎসা করলাম মাত্র পঁচিশ দিনের মধ্যে। তো তার কত অর্থ সম্পদ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, এটা তার থেকেও আসলে আমি শুনেছি, তার কারগুজারি শুনেছি যে তিনি নিজে আল্লাহ পাক তাকে পাঁচ টাকা থেকে হয়তো তার পাঁচশো কোটি টাকার মালিক। যাই হোক, এটা তার আল্লাহর উপর তার দৃঢ় ইয়াকিন ছিল। এই জন্য বললাম হতাশ হওয়া যাবে না, আল্লাহর কাছে যদি কেউ চাওয়ার মতো চায় আল্লাহ পাক দিয়ে দেন। আজকে একটা মহিলা আসলো, তো আমাদের এলাকার মানুষ, যে বাবা আমার তো আসলে ইয়ে হচ্ছে না, মেয়ে সন্তান ছেলে সন্তান আহ নাই, তো বাবা আপনি একটা দোয়া শিখাইয়া দেন। তো একটা দোয়া শিখাইয়া দিলাম। সে বলল, সেও আসলে তার প্রথমে একটা মেয়ে হয়েছে, আর কোনো কখনো সন্তান হওয়ার সম্ভাবনাই নাই। হঠাৎ সাত বছর পরে আবারও তিনি কনসিভ করলেন। বয়স হয়ে গেছে মহিলার চল্লিশ বছর।
এখন আজকে ওনার কনসিভ করেছে ওনার। তারপর দ্বিতীয় মেয়ে হলো, দ্বিতীয় মেয়ে হওয়ার পরে আরো নয় বছর কোনো সম্ভাবনা নাই। নয় বছর পরে ওনার কোনো চেষ্টাও ছিল না, আগে চেষ্টা করতো, তো এখন চেষ্টাও ছিল না। হঠাৎ আল্লাহ পাক এই বৃদ্ধ বৃদ্ধা বয়সে আল্লাহ পাক তাকে সন্তানটা দান করছেন। সুবহানাল্লাহ। তার সন্তান, ছেলে সন্তান, মানে এই জন্য ছেলে সন্তানের জন্য উনি চাচ্ছেন যে আমার তো দুইটা আল্লাহ দিয়েছেন, আল্লাহ নাই চাইতে যেটাই দেন আমি শুকরিয়া আল্লাহর কাছে, এখন যদি দেন আমি ভালো। তো আমি ওনাকে কিছু আমল শিখাইয়া দিলাম, এগুলো তো আমি ইউটিউবে দিয়েছি, তারপরে উনি দেখা করতে আসছেন। যাই হোক, আসলে এত কথা বলার কারণ হচ্ছে ওই যে যে দোয়াটা বললাম, এই দোয়াটা কেন বললাম, এটা হচ্ছে দোয়ার অর্থই হচ্ছে রব্বি আন্নি মাগলুবুন, মানে আল্লাহর কাছে বলে একবারে চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহ তোমার পায়ে সেজদা করলাম। আল্লাহ বোঝানোর জন্য বললাম, আল্লাহর তো কুদরতি পা, আল্লাহর তো নিরাকার, আমি বোঝানোর জন্য বললাম রব্বি আন্নি, যে হে আমার মাওলা, হে আমার আল্লাহ, আমি তো মাগলুবুন, আমি পরাস্ত হয়ে গিয়েছি, মানে আমি হেরে গিয়েছি। ফান্তাসির, তুমি আমাকে সাহায্য করো আল্লাহ। কারণ যেখানেই পৃথিবীর সকল কিছুর ক্ষমতা শেষ, ওখান থেকে আল্লাহর ক্ষমতা শুরু। আল্লাহু আকবার। যা কেউ পারে না আল্লাহ পাক দিতে পারেন, আল্লাহর কাছে অসম্ভব কিছুই না। এই জন্য মাত্র নয় বার, আপনি চাইলে আরো বেশি পড়তে পারেন, যত বেশি পারেন বেজোড় সংখ্যা অনুযায়ী আল্লাহ পাক সাথে সাথে আপনার সাহায্যের জন্য হতে পারে আল্লাহকে পাকের পক্ষ থেকে আল্লাহ পাক আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবেন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর সাহায্য চলে আসবে। দোয়া করি আমার আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাই এবং বোনকে যারা ইয়াকিনের সাথে মহব্বতের সাথে কোরআন এবং হাদিসকে মানেন, আমল করেন, আল্লাহ যেন কাউকে খালি হাতে ফিরায় না দেয়। ইয়া রাব্বুল আলামিন। যার যেই সমস্যা তারা তো দেখে আগ্রহী হয়, আল্লাহ আমি এই আমলগুলা তোমার কোরআন থেকে হাদিস থেকে দিচ্ছি গো আল্লাহ, এই আমলগুলার মাধ্যমে আহ কিছু মানুষ বোঝে না, আল্লাহ তুমি তো যার জন্য যখন যেটা ভালো ওইটাই দাও আল্লাহ। তারপরেও অনেকে বোঝে না, না বুঝে তারা বলে যে কোরআন হাদিস মানে না, আল্লাহ তোমার প্রতি নাশুকরিয়া করে গো আল্লাহ, তাদেরকে তুমি বুঝ দান করো, এদেরকে তুমি হেদায়েত দান করো, এবং যারা করবে তাদের জন্য যখন মঙ্গল আল্লাহ তুমি দান করো। আমিন আমিন। সবাই আমিন লিখতে পারেন। এটাও ছোট্ট একটা মোনাজাত ছিল। আল্লাহ পাক কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন আল্লাহ পাক কখন কবুল করে নেন। যারা দেখেছেন আল্লাহর উপর ইয়াকিন রেখে এই ইউটিউবের প্রত্যেকটা আমল কোরআন এবং হাদিস থেকে ইয়াকিন রেখে আমলগুলা যদি করেন, আল্লাহর সাহায্য চান, আল্লাহর সাহায্য আসতে সময় লাগে না। যাই হোক, আল্লাহ পাক আপনার মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন, সুস্থ থাকবেন, ভালো হবেন, ভালো থাকবেন। আমি আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।